আমরা এখানে একটা শান্তিপূর্ণ আন্দোলন করছি, শান্তিপূর্ণ অবস্থান করছি। বিএলওদের জন্য যে যে দাবিগুলো আমাদের ছিল, সেই দাবিগুলো পাওয়ার দাবিতে, ন্যায্য পাওনা এগুলো আমাদের, তার দাবিতে আমরা ইসিআই দপ্তরে গিয়েছিলাম 24 তারিখ। আজকে আমাদের অষ্টম দিন। 24 তারিখ আমরা গিয়েছিলাম 10 মিনিটের জন্য সিইওর সাথে দেখা করবো বলে। উনি আমাদের 30 ঘন্টার উপরে উনি আমাদের বসিয়ে রেখেছিলেন। কিন্তু বিজেপি নেতা এলেন শুভেন্দু অধিকারী, এসে উনি একদম সোজা আগাড়ি নিয়ে ঢুকে গেলেন।
80% 90% কাজ যদি উঠে যেত তাহলে তিনটে নতুন করে অবজারভার নিয়োগ করতো?
তাহলে এটা কি পরোক্ষভাবে প্রমাণ হচ্ছে না যে ইসিআই এর সাথে বিজেপির একটা আতাত রয়েছে?
তাহলে তো ওনারা জোরপূর্বক 4 তারিখ নিবন্ধ করে
তাহলে সেক্ষেত্রে আমরা ইসিআই এর স্টাফ, আমাদেরকে উনি টাইম না দিয়ে উনি ওখানে কি ভেতরে আলোচনা হলো সেটা তো আমাদের একটা, সেটা নিয়ে আমাদের একটা আন্দোলন।
যারা বলছেন 80% তুলেছেন তাকে জিজ্ঞেস করুন তো, আপনি কি আপনার অফিসে জমা দিয়েছে দিন 4টে 5টা করে ডিসাপ্লিকেট হচ্ছে।
SIR এর যে সময়সীমা বাড়ানো হয়েছে সেটা আমাদের আন্দোলনের ফসল, কিন্তু এটার মানেটা কি দাঁড়াচ্ছে যে ইসিআই এর হাতে তাহলে বাফারিং একটা টাইম লিমিট ছিল।
আপনি যদি সেগুলো জমা দিয়ে দেন, ডিসাপ্লিকেট হয়ে যাবে, তারা 4টে 5টা করে বলে 5 দিনের ছুটিটা হবে,
আমরা আন্দোলন করলাম, সেই আন্দোলনের ফলে 7 দিন সময়সীমা বাড়ালো, তার মানে একটা বাফারিং টাইম লিমিট ছিল, ওরা বাড়াতে পারতো, আগেই বাড়াতে পারতো, তা না করে কি করলো, 24 তারিখ 25 তারিখের একটা শর্ট টাইম টার্গেট দিয়ে বিএলওদের ওপরে একটা প্রবল চাপ সৃষ্টি করে বিএলও, এত বিএলও মারা গেল।
সেটা ওটারও কিন্তু বাদ যাবে। সুতরাং এগুলো গল্পে পড়িয়ে গাছে তোলা ছাড়া আর কিছু নয়। আপনাদের কি মনে হচ্ছে না একটা বারের জন্য তৃণমূল, বিজেপি, সিপিএম সব ছেড়ে দিয়ে বলুন, একবারের জন্য মনে হচ্ছে না যে 2 বছরের কাজটা যেটা করা হয় সেটা এক মাসে মনে করা সম্ভব?
এই মানসিক যন্ত্রণা সহ্য করতে না পারে, মানসিক চাপ, আর এই যে প্রচন্ডভাবে যে একটা পার্সেন্টেজ, কত পার্সেন্ট কাজ হয়েছে, তার যে একটা অমানসিক চাপ, কত প্রেশার, সেই প্রেশারে আমাদের বহু সহকর্মী বিএলও মারা গেছে।
জিজ্ঞেস করুন তো ইসিআইকে, জিজ্ঞেস করুন তো ওনাদেরকে যে 2002-এর ভোটার লিস্টটা কোথা থেকে পেয়েছে? ইসিআই সার্চ করেছে? ইসিআই সার্চ করেছে কোনো বিএলওকে?
তাহলে এই যে আমাদের সহকর্মীদের মৃত্যু হয়েছে, তার বিচার, তার দায় কে নেবে?
সার্চ করেছে ইসিআই, এটা তুলেছে ডিএম অফিস থেকে, ডিএম অফিসের যে মহাফেজখানা ছিল সেখান থেকে।
এই দায় তো ইসিআই কে নিতে হবে।
আজকে বাইরে কোনো বাইরে পাঠানে কোনো জায়গায় উড়িয়ে খেয়ে নিয়েছে, সেগুলোকে রিড করবে কি করে আপনার?
দেখুন, 7 দিন সময়সীমা যেটা বাড়িয়েছে সেটা একেবারেই পর্যাপ্ত নয়। আমরা মিনিমাম 6 মাসের দাবি রেখেছিলাম, সেটাকে কমিয়ে আমরা 3 মাসের দাবি রাখছি এখন।
তাহলে সেগুলো কালেক্ট করে একটা ত্রুটি মানে বিহীন একটা পদ্ধতি তৈরি করে তারপরে এটা করতে পারতেন, ধীরে ধীরে করতে পারতেন।
অন্তত আরো 2 মাস, 1 মাস হয়েছে, অন্তত আরো 2 মাস সময়সীমা বাড়ানো হলে তবেই, কারণ ইসিআই এর যে অ্যাপটা, যে বিএলও অ্যাপটা আমাদেরকে দিয়ে কাজ করতে বসিয়ে দেওয়া হচ্ছে, সেই অ্যাপের মধ্যে প্রচুর খামতি রয়েছে।
এটা কি করছেন? 80% আমি আপনার নামটা তুলে দিলাম, ব্যাস কাজ মিটে গেল। আপনার বাবার নামে যেখানে মানে ছাগলের নাম চলে গেল, আপনি মেনে নেবেন?
সেই খামতিগুলোকে ত্রুটি মুক্ত করতে হবে।
মেনে নেবেন?
আগে অ্যাপটাকে ত্রুটি মুক্ত করতে হবে, তবেই সে যদি 2 মাস কেন 2 বছরও যদি দেয়, এই ত্রুটিপূর্ণ অ্যাপ নিয়ে কোনোভাবেই এই কাজ করা সম্ভব না।
আর যারা বলছেন তাহলে সকলে বাড়িতে ওয়াইফাই লাগাতে হবে। অ্যাপ ত্রুটিপূর্ণ।
এটা বুঝতে হবে, এটা ইসিআই কে বুঝতে হবে।
ওই এই অ্যাপ তখন জাগে যখন সারা ভারত পৃথিবীর লোক ঘুমিয়ে যায়, তখন এই অ্যাপ জাগে।
আমরা এই দাবিগুলোই নিয়ে গিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত অ্যাপের কোনো রকম অ্যাপটা যে ত্রুটি মুক্ত হচ্ছে কিনা এখনো আমরা তার কোনো নিদর্শন পাইনি।
আবার যখন পৃথিবীর লোক ঘুম থেকে ওঠে এই অ্যাপ ঘুমিয়ে যায়। তাহলে এই অ্যাপ তো খালি কাজ করছে, আর তারা বলছে যে 70%, 80%, 70%, 80% করে শুনে যাচ্ছি আমরা।
এখনো একইভাবে অ্যাপ সেইভাবেই চলছে, সার্ভার ডাউন থাকছে, নো ডেটা ফাউন্ড হচ্ছে, আপলোড হচ্ছে না, আপলোড করতে গিয়ে মিসম্যাচ দেখাচ্ছে, ডেটা মিসম্যাচ দেখাচ্ছে।
24 তারিখে বসছিলাম তখন 70%, 80%, আজকে দাঁড়িয়ে 70%, 80%।
তাহলে এত ত্রুটিপূর্ণ অ্যাপ নিয়ে ওনারা একটা অ্যাপকে ত্রুটিমুক্ত করতে পারছেন না, আর আমাদেরকে ওই ত্রুটিপূর্ণ অ্যাপ দিয়ে বলছে যে আমাদেরকে কাজ করে নিতে হবে।
কাজ যদি উঠে থাকে আপনি শাটডাউন করুন, ওনাদেরকে শাটডাউন করুন। আমরা আজকে চ্যালেঞ্জ জানাচ্ছি ইসিআইকে, যে কাজ।